Welcome to my channel biswatravelguide. আজ 18 জুলাই 2024 সাল। আজকেকার দিনের মহরমের শুভেচ্ছা জানিয়ে আজ আপনাদের আমি নিয়ে যাব রাজস্থানের জয়পুর সিটিতে। সমস্ত মানুষ আনন্দ উল্লাসে মেতেছে এই অসাধারণ কারুকার্যে ভরা অপরূপ সাজে সজ্জিত এই তাজিয়া শোতে।
Hi guys, my brother.
इसके लिए ये बोलेंगे कि आप देख सकते हैं यहाँ पे कितना क्राउड हो रहा है। माशाअल्लाह, इमाम हुसैन की याद में ताजिए बनाए गए, बहुत सारे ताजिए भी पीछे भी। बस यही बोलना चाहिए।
আমার ইউটিউব জীবনের শুরুতেই মানুষের যে এত কাছে আসতে পারবো আমি সেটা কোনো দিনই ভাবিনি। আমার প্রতি মানুষের যে এত আবেগ, এত ভালোবাসা আমাকে অনেক অনুপ্রেরণা দেবে। সবার সাথে গা ভাসাতে ভাসাতেই কখন যে ঘড়ির কাঁটা রাত্রি 2টো পার হয়ে গেছে বুঝতেই পারিনি। তাই এবার ফেরার পালা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। পরের ভিডিওতে আমি আপনাদের দেখাবো রাজস্থানের জয়পুর স্টেশনে নেমে কোথায় থাকবেন, মানে হোটেল খরচ কত, গাড়ি ভাড়া কত এবং সমস্ত দর্শনীয় স্থান, প্রতিটি জায়গার বিস্তারিত জানাবো। তাই পরের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে। বিশেষ করে যারা আগামী দিনে রাজস্থানের জয়পুর বেড়াতে আসবেন তারা এই ভিডিওটি মিস করবেন না। শুভরাত্রি।